আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি আপনাদেরকে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে আপডেটগুলো সেগুলো দিয়েছিলাম। আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল আপডেট দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা 18তম নিবন্ধন প্রত্যাশী রয়েছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী এবং 19তম নিবন্ধন প্রত্যাশী রয়েছেন। তো আজকে আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আপনার বিষয়ে কতজন টোটাল সনদধারী রয়েছেন। এরপরে আপনাদের যখন 18তম চূড়ান্ত রেজাল্ট হয়ে যাবে, মেধা তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তো আপনাদের 18তম সহ টোটাল যে সনদধারী হবে এটাও ইনশাল্লাহ প্রকাশ করবো, এটা ইনশাল্লাহ ভিডিওটা দিব ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, চলুন আমি সময় নষ্ট করবো না, আমরা মূল ভিডিওতে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার যেটা আছে এটা হচ্ছে এগ্রিকালচার। তো এখানে আমি যে সনদধারীর মোট সনদধারী দিয়েছি এটা হচ্ছে 1 থেকে 17তম নিবন্ধনধারী পর্যন্ত। তো 1 নাম্বার যেটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার এগ্রিকালচার। এখানে সনদধারী রয়েছে 24,331 জন, টোটাল সনদধারী হচ্ছে 24,331 জন কৃষি শিক্ষায়। 2 নম্বর হচ্ছে আর্টস অ্যান্ড ক্রাফট। এই আর্টস অ্যান্ড ক্রাফট এখানে আপনার শূন্যপদ টোটাল সনদধারী রয়েছেন 79 জন। এরপর 3 নম্বর হচ্ছে বাংলা। বাংলাতে আপনার মোট সনদধারী রয়েছে 25,794 জন, মোট সনদধারী হচ্ছে এখানে 25,794 জন। এরপর হচ্ছে আপনার 4 নাম্বার হচ্ছে বোটানি। বোটানিতে শূন্যপদ টোটাল সনদধারী হয়েছে 7,014 জন, 7,000 টোটাল সনদধারী রয়েছেন 7,314 জন। এরপর হচ্ছে আপনার 5 নাম্বার বুদ্ধিস্ট রিলিজিয়ন, এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মতে মোট সনদধারী রয়েছে 102 জন, কারণ এখানে বৌদ্ধ ধর্ম খুব কম, এই জন্য এখানে সনদধারও খুব কম রয়েছে। এরপর হচ্ছে আপনার 6 নাম্বার দেখতে পাচ্ছেন যে বিজনেস স্টাডিজ বা এটা হচ্ছে আপনার ব্যবসায়িক শিক্ষা। এখানে কিন্তু সর্বোচ্চ সংখ্যক সনদধারী রয়েছেন। স্কুল পর্যায়ের আজকের বিষয়টা যেহেতু আমার স্কুল পর্যায়ে নিয়ে আলোচনা করতেছি, তো এই স্কুল পর্যায়ে কিন্তু সবচাইতে যেই বিষয়ে সর্বোচ্চ সংখ্যক সনদধারী রয়েছে সেটা কিন্তু এই বিষয় বিজনেস স্টাডিজে, ব্যবসায়িক শিক্ষায়। এখানে সনদধারী রয়েছে 47,163 জন, সর্বোচ্চ সংখ্যক সনদধারী রয়েছেন। তারপর 7 নম্বর হচ্ছে কেমিস্ট্রি। এখানে আপনার সনদধারী রয়েছেন টোটালে হচ্ছে 14,208 জন। এরপর এই যে কেমিস্ট্রির যে বিষয়টা, এটা কিন্তু দুইটা বিষয় মিলে, পদার্থ এবং রসায়ন মিলে কিন্তু এখন ভৌত বিজ্ঞান করা হয়েছে। এখানে কিন্তু অসংখ্য শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো এই পদে যারা 19তম নিবন্ধন পরীক্ষা দিবেন বা 18তম যারা দিয়েছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান বলতে পারেন। এরপর হচ্ছে আপনার 8 নম্বরে খ্রিস্টান রিলিজিয়ন বা খ্রিস্টান ধর্ম যেটা, এখানে কিন্তু টোটাল যে সনদধারী সেটা হচ্ছে 118 জন। অর্থাৎ কেমিস্ট্রিতে 14,208 জন সনদধারী এবং খ্রিস্টান রিলিজনে কিন্তু 118 জন মোট সনদধারী রয়েছে। এরপর হচ্ছে আপনার 9 নম্বর যেটা দেওয়া আছে, 9 নম্বর হচ্ছে কম্পিউটার সায়েন্স 313 নম্বর বিষয় কোড যেটা 313, যারা 313 নম্বর কোডে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই 313 নম্বর কোডেই কিন্তু অসংখ্য শূন্যপদ রয়েছে। বা কম্পিউটার সায়েন্স বা বলেন আইসিটি, এখানে কিন্তু আইসিটি থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এইটা যেটা কম্পিউটার সায়েন্স রয়েছে এখানে কিন্তু 20,685 জন মানে সর্বমোট সনদধারী রয়েছে 1 থেকে 17তম পর্যন্ত। এরপর হচ্ছে 10 নম্বর কম্পিউটার সায়েন্স 325 নম্বর কোড যেটা, এখানে কিন্তু সনদধারী রয়েছে মাত্র 25 জন। এরপর হচ্ছে 11 নম্বর ইকোনমিক্স অর্থনীতিতে এখানে আপনার মোট সনদধারী রয়েছে 11,911 জন। 1 থেকে 17তম নিবন্ধনধারী, 1 থেকে 17তম নিবন্ধনধারী হচ্ছেন আপনার 11,911 জন, অর্থাৎ মোট সনদ রয়েছে যাদের 11,911 জন। এরপর হচ্ছে আপনার 12 নম্বর ইংলিশ, 12 নম্বর ইংলিশে আপনার এখানে মোট সনদ হচ্ছে 39,488। 18তম যারা পাশ করেছেন চূড়ান্তভাবে উত্তীর্ণ হলে এই তারাও কিন্তু এখানে যুক্ত হবেন, তাদের একটা মানে তারা যুক্ত হওয়ার পরে কিন্তু টোটাল আরও একটা মানে মোট শূন্যপদ চলে আসবে। তো এরপর হচ্ছে আপনার 13 নম্বর যেটা জিওগ্রাফি, এখানে আপনার শূন্যপদ রয়েছে মোট 5,386 জন। এরপর হচ্ছে 14 নম্বর হিন্দু রিলিজন, যেটা রিলিজন, এটা হচ্ছে এখানে আপনার হিন্দু ধর্মতে শূন্যপদ মানে মোট সনদধারী হচ্ছে 6,555 জন। এরপর হচ্ছে 15 নম্বর হিস্টোরি, হিস্টোরিতে রয়েছে 8,269 জন মোট সনদধারী। এবং হোম ইকোনমিক্স, 16 নম্বর হচ্ছে হোম ইকোনমিক্স, এখানে মোট সনদধারী রয়েছে আপনার 2258 জন। এরপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজ এখানে হোম ইকোনমিক্স, এখানে কিন্তু চাকরির খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজ এখানে মোট সনদ হচ্ছে 11,026 জন। এরপর হচ্ছে 18 নম্বর ইসলামিক স্টাডিজ 34,027 জন। এখানে কিন্তু ইসলামিক স্টাডিজ এই বিষয়টা কিন্তু এতদিন পর্যন্ত 1 থেকে 17তম নিবন্ধন পর্যন্ত কিন্তু আপনার এখানে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক ধর্ম এই দুইটা পদ মিলে কিন্তু একটা বিষয় ছিল 314 নম্বর কোড যেটা, এখন কিন্তু 18তম নিবন্ধন থেকে এই বিষয়টা আলাদা করা হয়েছে। এইটাতে কিন্তু 330 নম্বর কোড করা হয়েছে সহকারী মৌলভী আরবি এবং ইসলাম শিক্ষা কিন্তু 314 রয়ে গেছে। তো এখন 18তম পর থেকে কিন্তু সহকারী মৌলভী যে যারা পাশ করবে তাদের কিন্তু আলাদা একটা সনদধারীর সংখ্যা চলে আসবে এখানে। আর এখানে শুধুমাত্র যারা হাই স্কুল পর্যায়ে যারা সহকারী শিক্ষক ধর্মপদে পরীক্ষা দেবে তাদের সংখ্যাটা শুধু এখানে থাকবে। এরপর হচ্ছে আপনার 19 নম্বর যেটা ম্যাথমেটিক্স মানে গণিতে কিন্তু আপনার টোটাল সনদ হচ্ছে 31,542 জন, এখানেও ভালো শূন্য মানে সনদধারী রয়েছে। এরপর হচ্ছে আপনার ফিজিক্যাল education, এখানে সনদধারী রয়েছে 11,041 জন। এরপর 21 নাম্বার যেটা সেটা হচ্ছে ফিজিক্স, ফিজিক্সে কিন্তু আপনার এখানে সনদধারী টোটাল সনদ হচ্ছে 10,549 জন। এরপর হচ্ছে 22 নাম্বার পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সে কিন্তু এখানে আপনার 35,049 জন, এখানেও কিন্তু মানে সর্বোচ্চ সংখ্যক সনদধারী রয়েছে, এখানেও কিন্তু ভালো সনদধারী রয়েছেন।
তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন এবং পরবর্তীতে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা 19তম নিবন্ধনের যে আপডেটগুলো, তথ্য মানে সঠিক তথ্যগুলো এখানে আমার চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। আমি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনাদের জন্য সম্ভাব্য একটা শূন্যপদ দিয়েছিলাম, ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে রয়ে গেছে, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি সেখানে যে সম্ভাব্য একটা শূন্যপদ দিয়েছিলাম, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু প্রায় কাছাকাছি সেই সম্ভাব্য শূন্যপদগুলো ছিল। তো আমি মনে করি আমার চ্যানেল থেকে আপনারা উপকারী ভিডিও পাবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এরপর দেখুন যে আপনার 23 নাম্বার যেটা সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ার কিন্তু এখানে আপনার সমাজকর্ম যেটা, এখানে কিন্তু শূন্যপদ রয়েছে 11,201 জন। এবং 24 নাম্বার হচ্ছে সোসিওলজি, সোসিওলজিতে কিন্তু শূন্যপদ রয়েছে এখানে আপনার 23,203 জন এবং সোসিওলজি সমাজবিজ্ঞান যেটা। এরপর 25 নাম্বার যেটা জুলজি, এই জুলজি কিন্তু প্রাণীবিদ্যা যেটা, এখানে কিন্তু আপনার শূন্যপদ রয়েছে প্রায় 7,220 জন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে অনেকে আমাকে এটা বলেছিলেন, সেই কারণে বলতেছি যে এখানে কিছু কিছু বিষয় কিন্তু আপনারা আছে যে বিষয়গুলোতে ধরুন যদি বিশেষ কোনো বিজ্ঞপ্তি হয়ে যায়, তো যেই বিষয়গুলোতে কিন্তু সর্বোচ্চ সংখ্যক শূন্য মানে সনদধারী রয়েছেন এবং শূন্য পদগুলা কম রয়েছে সেই তুলনায়, সেখানে কিন্তু তারা যারা 18তম যারা রয়েছেন তারা হয়তো বা ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি বিশেষ কোনো বিজ্ঞপ্তি আসে। আর যদি বিশেষ কোনো বিজ্ঞপ্তি না আসে তাহলে তো এই বিষয়টা আসে না। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে, অর্থাৎ চতুর্থ গণবিজ্ঞপ্তির আগ পর্যন্ত, তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত কিন্তু আপনার যারা ইন্ডেক্সধারী রয়েছেন, অর্থাৎ যারা শিক্ষকতা পেশায় রয়েছেন, এমপিওভুক্ত হয়েছেন, তারাও কিন্তু আবেদন করতে পেরেছিলেন। কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তি যেটা হয়েছিল সেখানে কিন্তু তাদেরকে সেখান থেকে বাদ দেওয়া হয়েছিল এবং স্থায়ী একটা আইন করা হয়েছে যে তারা আবেদন করতে পারবে না। এটার একটা কারণ ছিল, বিশেষ কারণ ছিল যে এখানে দেখা গিয়েছিল যে শিক্ষকদেরকেও যদি আপনার এখানে সুযোগ দেওয়া হয় তাহলে যারা নতুনরা তারা কিন্তু বিশেষ করে সুযোগ পায় না, যারা সর্বোচ্চ সনদধারী ছিলেন, দূরে চাকরি হয়েছিল, তারা কিন্তু আবেদন করেছিল। তো এটা কিন্তু তাদের একটা মানে এটা ছিল, কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তি এটা তুলে দেওয়া হয়েছিল। আর 17তম নিবন্ধনে কিন্তু এর চাইতে একটা ব্যতিক্রম বিষয় হয়েছিল, সেটা হলো শুধুমাত্র 16তম এবং 17তম কিন্তু আবেদন করতে পেরেছিল। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সকলেই এক থেকে মানে 16তম নিবন্ধন পর্যন্ত যাদের বয়স 35-এর নিচে আছে তারা কিন্তু সকলে আবেদন করতে পেরেছিল। আর 17তমতে এসে কিন্তু শুধুমাত্র একটা আইন করা হয়েছিল যে সনদের মেয়াদ হচ্ছে 3 বছর। এটা কিন্তু আইন করে মাত্র এখানে যেটা করা হয়েছিল যে শুধুমাত্র 16তম এবং 17তম গণ কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এই জন্য কিন্তু 17তম নিবন্ধনধারী যতজন ছিলেন সকলে কিন্তু চাকরি হয়ে গেছে। কিন্তু এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা হবে, এখানে আসলে কোন নিয়মটা হবে, কারণ মানে প্রত্যেকটা নিবন্ধনের আপনার গণবিজ্ঞপ্তিতেই কিন্তু একটা নিয়ম চেঞ্জ হয়ে যায়, এটা আমরা সচরাচর লক্ষ্য করেছি। তো দেখা যাক এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা আসলে কোন নিয়মটা করে। তো যদি এখানে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দেখা যায় যে আপনার শুধুমাত্র যদি 17তম 18তম নিবন্ধনধারী যদি আবেদন করতে পারে, তাহলে কিন্তু এখানে আগের যেটা সনদ রয়েছে এটা খুব একটা প্রভাব ফেলবে না। কিন্তু যদি আপনারা এটা না করে যদি 35 করে, তাহলে কিন্তু এখানে যাদের যে বিষয়গুলোতে সনদধারী বেশি রয়েছে তারাও কিন্তু সেখানে আবেদন করবে, তাদের হয়তো একটা নাম্বার থাকবে, তবে যারা পূর্বে রয়েছে তাদের হয়তো নাম্বার কমও থাকতে পারে, এটা আসলে বলা মুশকিল। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং 19তম যে বিষয়গুলো আছে এখানে মেরিট লিস্ট, মেধা তালিকা এবং আবেদনের ক্ষেত্রে একটা কৌশল রয়েছে, এই বিষয়গুলোও আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমি মনে করি যে এখানে আমার চ্যানেলে থাকলে আপনারা অবশ্যই সঠিক দিক নির্দেশনা পাবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।